1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1800, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, আগে টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, আর 2000।
আমার আর আগেরটা দিতেছে আমি।
আগেরটা দিবি কার? কতকাল? 1500, 1600, 1700, 1800, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 ডবল, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600।
2100, 2300, 2400, মরছি তো একখানি মরি।
2000, 2000, 2100, 21 টাকা, 2200, 2200 টাকা, 2300, 24, 24, 25, 26, 26, পাইকার ডাক দে, 26, 26, 26, 27, 27, শালা রাখলে শালা ইয়ার দুই সাইডে এরকম, এর বেশি রাখুন শালা। 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 29, 3000, 31, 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 1 2 31, 31, 31, 31, 31, 31, 31, 31, দমসা নাকি শালারা, 31, 31, 31, 31, 31, বাইশে মাসের মধ্যে 32, 32, 32, 33, 33, 33, 33, 1 2 33, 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 33। এই দেখ শালারা, হরা হরা হরা।
কতকাল? 2600, 2700, 2800, আচ্ছা হাজার নেই, 250, 2900, কোরাকে 2900, 3000, আড়াই 2900, হাজার, 3100, 3200, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500 টাকা, 3500 ডবল, 3500, 3500 টাকা, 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 3500 সমান।
3500 টাকা বিক্রি করলো মাছটা।
টাকা, 1000 টাকা, 1000 টাকা, কই গো? 1000 টাকা, 11 টাকা, 1100 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 1300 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 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 টাকা, 15 টাকা, 15 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা ডবল। 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা ডবল। 16 টাকা, 16 টাকা, ডাকবান। 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, হারা।